ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কামালঘাট শাখার গ্রাহক পরিষেবা অত্যন্ত নিম্নমানের। প্রতিবাদে কর্মীদের ব্যাংকে তালাবন্দি করে বিক্ষোভ করলেন গ্রাহকরা। যান্ত্রিক ত্রুটির অজুহাতে চার দিন ধরে গ্রাহক পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কামালঘাট শাখায়। বৃহস্পতিবারও ব্যাংকে আসার পর একই অজুহাতে ব্যাংকিং পরিষেবা না পেয়ে গ্রাহকরা ক্ষুব্ধ হয়ে পড়েন। গ্রাহকদের দাবি, বিভিন্ন প্রয়োজনে নিজেদের জমানো টাকা ব্যাংক থেকে তুলতে আসেন তারা, কিন্তু সেই প্রয়োজনে নিজেদের টাকা হাতে পাচ্ছেন না। সেক্ষেত্রে ব্যাংকের গাফিলতি রয়েছে বলেই তারা তীব্রভাবে অভিযোগ করেন। এরপরেই ক্ষুব্ধ গ্রাহকরা ব্যাংকের কর্মীদের ব্যাংকের ভেতরে রেখে বাইরে থেকে তালা বন্ধ করে দেন। বিক্ষুব্ধ গ্রাহকদের দাবি, তাদের সঠিকভাবে পরিষেবা দেওয়া না হলে তাদের বিক্ষোভ চলবেই।
গত সোমবার থেকে ব্যাংকের যে গুরুত্বপূর্ণ পরিষেবাগুলা, এমনিতে টাকা পয়সা হয়তো বাইরের থেকে যারা বয় তারা থেকে কিছু নিতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ যে কাজগুলো, এই কাজগুলো হইতেছে না। আজকে চার দিন, চার দিন রানিং। তো আমরা স্টাফটার সঙ্গে কথা কইলাম, কথা কওয়ার পরে তারা আমরা রিপোর্ট দিল যে আজকে আইবো, কালকে আইবো, এরকম কইতাছে। তারা তারা চেষ্টা করতেছে, এরকম কইতাছে। অফিস হেড অফিস থেকে লোক পাঠানো হইব, অফিস ঠিক করা হইব, এমন করে আমরা চার দিন, আজকে চার দিন রানিং, চার দিন ধরে আমরা ঘুরছি, কিন্তু এই পরিষেবাটা এখনো রানিং হচ্ছে না বা হচ্ছে না। তার জন্য আজকে আমরা এক প্রকার রাগান্বিত হয়ে আজকে তালা ঝুলালাম। কি করে এটা খোলা রেখে লাভ কি? তার জন্য গেছে গা তারা, আবার তারা আবার চলে গেছে, অনেক পঞ্চাশ জনের মতো চলে গেছে। এখন যারা আছে তারা অপেক্ষা করছে আর কি, যদি ঠিক হয় তারা কিছু পয়সা।